দেশ ছাড়ার আগে হামজা দিলেন সুখবর এবং হামজার দেয়া স্ট্রাইকারকে দিয়ে বাংলাদেশ দল খেলবে। অ্যাটলিস্ট নাম্বার 9 পজিশনটা হয়তোবা পূরণ হয়ে যাবে। ইভেন ক্যাব্রেরা বাদ দিয়ে এবং নতুন নতুন কিছু ইউরোপের কোচ আমাদের দলে আসতে পারলে সেটা হবে সব থেকে ভালো বিষয়। সেটা হচ্ছে হংকংয়ের বিপক্ষে ম্যাচ শেষে তিনি এ কথাই বলছেন। দেখেন, প্রথমত আসি যে হামজা কোন জিনিস আগে আপনাকে বুঝতে হবে। রাকিব যখন গোলটা দিল, এই ইকুয়েশনটা দেখেন, একটা বড় প্লেয়ারের বড় চিন্তা ভাবনা কিরকম হয়। রাকিব গোল দিল, রাকিব গেল সেলিব্রেশন করতে, কিন্তু হামজা কি করলো, বলটা নিয়ে তিনি দ্রুত খেলাটা যেন শুরু করা যাক। কারণটা হচ্ছে আমরা এই ম্যাচ জিততে আসছি, আমরা এখানে ড্র করতে আসি নাই। কিন্তু আমাদের যে ক্যাব্রেরা, তিনি চাইছে যে 3টা থেকে 4টা সেন্টার ফরওয়ার্ড রাইখা খেলা, মানে কি বলবো, এর থেকে বোকা আর কিছু হইতে পারে না। আমাদের মাস্ট উইন গেমে যদি আপনি 5টা ডিফেন্ডার নিয়ে খেলেন তাহলে ওই ম্যাচটা আপনি কখনোই জেতার জন্য যান নাই, আপনি বরঞ্চ হারার জন্য গিয়েছেন। ইভাইকে হয়তো বা হামজাকে ঠিকমতো চিনে নিই না, কিন্তু হামজাকে যদি চিনতে হয় তাহলে আপনার এই পিকটা দেখলে বুঝবেন তিনি কত বড় মাপের প্লেয়ার। সালাকে তিনি ডিফেন্ড করতেছেন, কিন্তু আমরা হামজাকে প্রশ্ন করি তামিম বড় নাকি সাকিব বড়। সো এই ধরনের অযৌক্তিক প্রশ্ন আমরা বাদ দিয়ে হামজাকে আমরা যথাযথ সম্মান করছি কিনা এটাও হচ্ছে বড় একটা চ্যালেঞ্জ। সো আমাদের সামনে রয়েছে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ এবং হামজা সেটা নিয়ে বলছে যে ভাই ইন্ডিয়ার বিপক্ষে আমাদের রাইভালের, তাদের বিপক্ষে আমরা জিততে চাই। সো ইন্ডিয়ার বিপক্ষে যদি আমরা জিততে পারি তাহলে র্যাঙ্কিংয়েও আমরা অনেক অনেক উন্নতি করতে পারবো। দিন শেষে একটা কথাই আমাদের মন খারাপের একটা বিষয়, সেটা হচ্ছে পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন। সো পয়েন্ট টেবিলে যদি আপনি আসে তাহলে আমরা এখন বর্তমানে 3 নম্বর অবস্থান করছি এবং 3 নম্বর থেকে আমরা হয়তোবা আর AFC Asia cup খেলতে পারবো না এই 4 বছরের। হয়তোবা আমরা আমাদের র্যাঙ্কিং উন্নতি করতে হবে, আর ভালো ভালো অপোনেন্টের বিপক্ষে খেলতে হবে। সো এটা হয়তোবা এবার না হলে কি হবে, আমরা আগামীতে আরো বড় বড় মাপের প্লেয়ার হয়তোবা আমরা পেয়ে যাবো। সো বিতোশক চাকমা হিসেবে জায়ান আহমেদ তো থাকছেই, এছাড়া ইমান আলম থেকে শুরু কইরা আরো বড় বড় কিছু ইয়াং গানকে আমরা হয়তোবা পেতে যাচ্ছি। স্ট্রাইকার সমস্যার সমাধান আমাদের অবশ্যই দ্রুত করতে হবে। সো হামজা এবং ইন্ডিয়ার বিপক্ষে আমাদের যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সেই ম্যাচে হয়তোবা আমরা ইন্ডিয়াকে এক হালি গোল দেওয়ার জন্য চেষ্টা করবো। সো আপনি কি মনে করেন যে সেটা কি সম্ভব কিনা? তাই কারণ আমাদের কাছে সবথেকে মেইন ফ্যাক্ট হচ্ছে বাফুফে প্লাস হচ্ছে সিন্ডিকেট। সো এই দুইটা আমাদেরকে নিজ থেকে দায়িত্ব নিতে হবে এবং আমরা সবাই জানি যে কোচ কোন লেভেলের প্লেয়ার। এখন তো আমি অনেক গুঞ্জনও শুনছি যে কোচ নাকি ভারতের বিপক্ষে ম্যাচেও তিনি থাকবেন। সো এমনটা যদি হয়, আমি চাই না, আপনি চান কিনা একটু কমেন্ট করে জানাতে। তো হয়তোবা বাফুফে এই জিনিসটা চিন্তা করতেছে যে ভাই তোমরা টাকা পয়সার অভাব আছে, কোচের সাথে যেহেতু চুক্তি আরো বেশি আছে, কোচকে যদি তাড়াতাড়ি আমরা ছেড়ে দিই তাহলে ওই টাকাগুলো নষ্ট হয়ে যাবে। এই ধরনের চিন্তা ভাবনা যদি থাকে তাহলে আমাদেরকে বলে দেন যে আপনাদের টাকার প্রয়োজন এবং টাকা যদি লাগে আপনারা একটা অ্যাকাউন্ট করে দেন, আমরা টাকা ওখানে দিব। আপনি দিবেন কিনা একটু কমেন্ট করে জানেন। তো এই কোচ বদল চাই, কোচ যদি থাকে আমাদের মন মানসিকতা ফরমেশন থেকে শুরু করে সব কিছু একটা ঝামেলা বাইজে যাবে। সো আমরা এই ধরনের ঝামেলা চাই না। আমরা আরো অনেক প্লেয়ার রয়েছে, আমরা কিউবা মিচেলকে দ্রুত চাই, আমরা জায়ান হাকিমকে চাই, আমরা ওই যে একটা কথা বললাম না, বিতোশক চাকমা ভাই আমার one of the best favourite player, so তাকেও আমরা চাই। প্লিজ আপনি চান কিনা কমেন্ট করে জানান দেন। ধন্যবাদ।